শুভ সকাল বন্ধুরা, আজ মঙ্গলবার আর এখন বাজে 11টা বাজেনি, 10টা 35। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। উঠেছি অনেকক্ষণ, চা খাওয়া হয়ে গেছে আর ভাত হয়ে গেছে, তো এখন রান্না করছি। যাব হচ্ছে, কালকেই বললাম তোমাদের যে আজকে ডিউটি ছুটি নিয়েছি। আর যাব, মা আসবে, মাকে নিয়ে একটু ব্যাংকে যাব। মায়ের ব্যাংকের বইয়ের যে সমস্যা কবে যে মিটবে জানি না, ওই মাকে নিয়ে একটু ব্যাংকে যাব। আর তারপরে বিকেলের দিকে এক জায়গায় আর একটা জায়গায় যাব, মানে একজনের বাড়িতে যাওয়ার আছে, সেখানে যাব। তো রান্না করছি, দেখো রান্না ভাত হয়ে গেছে, রান্না করছি, উচ্ছে ভাজা করছি, উচ্ছেটা ভাজবো, কাটাই ছিল সবজি, কোনো ব্যাপার নেই, উচ্ছে ভাজবো। আর হচ্ছে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে পটল, আলু পটলের তরকারি হবে। ফটাফট রান্নাগুলো করে নিই, রান্নাটা ভাত হয়ে গেছে, আর বাকি রান্নাগুলো সেরে নিই। চলো আজকে সারাদিন বাড়িতে আছি, কিন্তু এক্সট্রা কাজ কিছু হবে না, ওই দৌড়াদৌড়ি করতে হবে। ফুল টুল তোলা হয়ে গেছে, আজকে বৃষ্টি নেই, বেশ সুন্দর সুন্দর ও মানে রোদ, গরমও লাগছে। কি তাহলে মুরগির মাংস খাবি না বলছিস?
না, খাবো না কোনো।
এদিকে তাকিয়ে বল, খাবি না?
না না, খাবো না। আমি ফর্সাই না, ফর্সাই লাগে, অতটাও কালো লাগছে না। রোদে টোদে তো বেরোই না।
না, তুই মুরগির মাংস খাবি না?
না, আমি খাবো না।
মাটন?
মাটন আমি খাবো না, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই। শুধু ডিমটা আমি বলবো না যে খাবো না, কিন্তু আমি খাবো।
শুনলে বন্ধুরা, তিনি হ্যাঁ,
তুমি ভিডিওটা ছাড়বে? হ্যাঁ, আমি ফর্সা হয়ে যাওয়ার কথা বলেছি।
তিনি এখন এটা মানে কি বলবো, চিকেন মাটন ছেড়ে দিয়েছে, আর হচ্ছে ডিমও খাবে না ধীরে ধীরে।
না, ডিম খাবে না আমি বললাম, আমি তো বললাম ডিমটা খাবো।
চিকেন মাটন খাবে না, তাহলে মাটন আমি ভাই ওইসব ছাড়তে পারবো না। মাটন চিকেন যেখানে নেই সেখানে আমি নেই, সোজা সাপটা কথা। তো চলো, এরপরের থেকে বাড়িতে কোনো চিকেন বা মাটন হলে অনলি আমি আর আমার হাজব্যান্ড। হাজব্যান্ড তো খায় না, সে তো বাড়ির বাইরেই বেশিরভাগ থাকে, তো আমিই খাবো। শুনে নিলে তোমরা সবাই। রান্না হয়ে গেছে বন্ধুরা, উচ্ছে ভাজা, আলু পটলের তরকারি। এই তুই ভাত খাবি না?
না।
বেশ, এটা ঢাকিস নি তরকারিটা?
দেখো উচ্ছে ভাজা, ভাত আর হচ্ছে আলু পটলের তরকারি। আর এটাকে জলের মধ্যে রাখা হয়েছে কারণ আমাদের পিঁপড়েরা সব এসে হামলা করবে। এই উচ্ছে ভাজাটা ঢেকে দে এই প্লেট দিয়ে, কিচ্ছু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে পিঁপড়ে ধরে নেবে। তো চলো রেডি হয়ে গেছি, মা এখনও আসেনি, আমি রেডি হয়ে গেছি। রান্নাটা হয়ে গেছে, বাসনও ধোয়া হয়েছে, শুধু কড়াইটা বাকি রয়েছে, কড়াইটা পরে ধোবো, স্নান করিনি, এসে করবো, ব্যাংক থেকে কাজ মিটিয়ে আসি, এসে করবো। আরে পুচুকে একটা ফোন কর, এরপরে 12টা বেজে গেলে আমি কখন ওইদিকে কাজ মেটাবো আর কি করবো। এসছি ব্যাংকে, ব্যাংকের কাজ কমপ্লিট। চলে এসছি বাড়িতে, আর দেখো নিজের গাছের আম ছিঁড়ছি। এই দেখো নিজেদের বাড়ির গাছের আম, এইটা হাতে পেয়েছি, এটা ছিঁড়ে নিলাম। আহ বাবা, কই ম্যানেজার তো কিছু বললো না আমাদের, আমারে। দেখি দইটা দেখো মা, দইটা, দইয়ের হাঁড়ি। আরে আমে আঠা আছে, লাগবে, দইয়ের হাঁড়ি দেখো। ওই দেখো মা দই কিনে এনেছে। চলো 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 চলো, কাগজপত্র হয়ে গেছে বন্ধুরা।
ওই নাম্বারটাতে ফোনটা কর তো।
খেয়ে শুয়ে, মানে একটুখানি শুয়েছি, আবার একটু এক জায়গায় যাবো, একজনের বাড়ি যাবো, মাকে নিয়েই যাবো। শরীরটা খুব ক্লান্ত লাগছে, তাই একটুখানি শুয়ে পড়েই তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো ব্যাংকের কাজ মায়ের সব হয়ে গেছে, বাবু বইটা ক্লোজ হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। চলো যাচ্ছি, এখন বাজে 4টে, বেরিয়ে গেছি। মা আর আমি যাচ্ছি, মা একটু আগে হাঁটছে আর আমি হাঁটছি। রাস্তা দেখো পুরো খালি, এখানে সকালের বাজার বসে কত ভিড় থাকে। কোন সময় রাস্তায় কত ভিড় থাকে, আজকে খালি। কোথায় হয়েছিল ঘুরতে?
আমরা প্ল্যাটফর্মে বসে আছি। এই দাঁড়া, ভিডিও করি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ঘুরলে তুই কি মুখ দেখাতেই হবে তোকে, এই তুই মুখ দেখাতেই হবে তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনা ওঠা দেখা যাচ্ছে না।
আমারও ছিল, আমার ইয়ে ছিল, ল্যাব ছিল।